ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি আলগী বাজার শাখায় গ্রাহক সমাবেশ অনুষ্ঠিত। গ্রাহক আস্থায় ফিরবে দিন, দেশ গড়ায় অংশ নিন, এই স্লোগানকে সামনে রেখে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি হাইমচর উপজেলার আলগীবাজার শাখায় এজেন্ট মেসার্স ফাহমিদা এন্টারপ্রাইজের আয়োজনে গ্রাহক সেবার মাস উপলক্ষে গ্রাহক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৬ সেপ্টেম্বর দুপুরে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি হাইমচর উপজেলা আলগীবাজার শাখার ডিরেক্টর জিএম ফজলুর রহমান আকাশের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি চাঁদপুর জেলা শাখার প্রিন্সিপাল অফিসার ও ভারপ্রাপ্ত ম্যানেজার মোহাম্মদ মাসুম বিল্লাহ।
আমি শুধু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এজেন্ট একটা প্রতিনিধি। আজকে যদি এজেন্টের তালা দিয়ে দেওয়া হয় কালকে, আপনার কি টাকার কোনো সমস্যা হবে? হবে না, কারণ আপনার এই টাকা জমা হয়েছে ইসলামী ব্যাংকে। ইসলামী ব্যাংকে আমাদের অ্যাকাউন্ট থাকবে, অটোমেটিক্যালি আপনার টাকা ওখানে জমা হয়ে যাচ্ছে। এটা বন্ধ হয়ে গেলে কোনো অসুবিধা না, আপনি চাঁদপুর শাখায় গেলে আপনার টাকা পেয়ে যাবেন। আপনি কার্ড দিবেন টাকা পাবেন, আপনি ফিঙ্গার দিবেন টাকা পাবেন। তো আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে আসছি, আপনারা আমাদের সাথে ছিলেন, আমাদের এই সফলতার সাথে আপনারা সহযাত্রী, আপনারা আমাদের সাথে থাকবেন, ভবিষ্যতেও থাকবেন। আপনারা কষ্ট করে আমাদের এই আয়োজনকে সুন্দর করেছেন।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন হাইমচর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ ইয়াসিন, হাইমচর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম শফিক ও ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি চাঁদপুর জেলা শাখার অফিসার মোহাম্মদ নুরে আলম, গন্ডামারা এবিএস ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুর রহমান হামিদি, আলগীবাজার আলিম সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ জিল্লুর রহমান ফারুকী, আলগীবাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আনোয়ার হোসেন মাস্টার, বাংলাদেশ জামায়াতে ইসলাম হাইমচর উপজেলা শাখার সেক্রেটারি জসিম উদ্দিন, হাইমচর প্রেস ক্লাব সদস্য সচিব শাহেদ হোসেন দীপু পাটোয়ারি। এ সময় উপস্থিত ছিলেন আলগীবাজার আলিম সিনিয়র মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা মোহাম্মদ মুজিবুর রহমান, আলামিন মহিলা দাখিল মাদ্রাসার প্রধান শিক্ষক হজরত মাওলানা হাফিজুর রহমান সহ ব্যাংকের কর্মকর্তা কর্মচারী এবং গ্রাহক সদস্যবৃন্দ।